কারণ আওয়ামী লীগ যদি মনে করে যে 13ই নভেম্বর বাংলাদেশের মানুষ তাদের আহ্বানে সাড়া দিয়ে লকডাউন করবে, তাহলে আপনাদেরকে 5ই আগস্ট বিদায় করে দিল কেন? যদি দুঃসাহস থাকে, আসেন, বাংলাদেশের মানুষ আপনাদেরকে কিভাবে আপ্যায়ন করে দেখুন।
বিএনপির নেতা দোস্ত সালাউদ্দিন কিছুক্ষণ আগে মন্তব্য করছে একটা নিউজের মধ্যে যে 13 তারিখে ঢাকা লকডাউন দিব, বিদেশে বসে বসে পাগলের প্রলাপ, এত শক্তিশালী শক্তি থাকলে ইন্ডিয়া পলাইছে কেন? আচ্ছা সালাউদ্দিন, তোমার নেতা তারেক রহমান কোথায়? তোমরা এত সাহসী, তোমার নেতা তারেক রহমান আজকে 15-16 বছর লন্ডনে পালাই আছে। 5ই আগস্টে আওয়ামী লীগ ক্ষমতা থেকে চলে যাবার পরও সে সাহস করতেছে না দেশে ঢুকতে, বিভিন্ন ডেট দিচ্ছে, বিভিন্ন আশা দিয়েও দেশে ঢুকতেছে না।
গতকালকে পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে ঢাকার 50টি থানায় বিশেষ সতর্কতা জারি করা হয়েছে।
দর্শক, বাঁশ কত প্রকার এবং কিভাবে দেওয়া যায় সেটি আসলে রাজনৈতিক নেতাদের বক্তব্য না শুনলে কিংবা লাইভ টকশোগুলো না দেখলে বোঝা যায় না। যেরকমের বাঁশ একের পরে এক বিএনপি খেয়ে যাচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পরে। দর্শক, এখনো পর্যন্ত যেই দলটি ক্ষমতায় আসতে পারেনি সেই দল সম্পর্কে মানুষের এবং সাধারণ জনগণের যেই অভিব্যক্তি, সেটি শোনার পরে রীতিমতো চমকে যেতে পারেন আপনি। আমিও চমকে গিয়েছি, কিন্তু এটাই আসলে বাস্তবতা। এবার দৌড় সালাউদ্দিন নামে যাকে সম্বোধন করা হয়েছে বিএনপি নেতা সালাউদ্দিনকে, তিনি তার সম্পর্কে যে সকল মন্তব্য উঠে এসেছে কিংবা তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা অর্থাৎ আওয়ামী লীগের 13 তারিখের সমাবেশকে কেন্দ্র করে যে বক্তব্য দিয়েছিলেন, সেই বক্তব্যের ফিডব্যাক যে এতটা কঠিন হবে সেটা কখনোই বুঝতে পারা যায়নি। দর্শক, বিস্তারিত দেখুন আজকের ভিডিওতে যে কি বলছে এই দৌড় সালাউদ্দিনকে কেন্দ্র করে।
বিএনপির নেতা দোস্ত সালাউদ্দিন কিছুক্ষণ আগে মন্তব্য করছে একটা নিউজের মধ্যে যে 13 তারিখে ঢাকা লকডাউন দিব, বিদেশে বসে বসে পাগলের প্রলাপ, এত শক্তিশালী শক্তি থাকলে ইন্ডিয়া পলাইছে কেন? আচ্ছা সালাউদ্দিন, তোমার নেতা তারেক রহমান কোথায়? তোমরা এত সাহসী, তোমার নেতা তারেক রহমান আজকে 15-16 বছর লন্ডনে পালাই আছে। 5ই আগস্টে আওয়ামী লীগ ক্ষমতা থেকে চলে যাবার পরও সে সাহস করতেছে না দেশে ঢুকতে, বিভিন্ন ডেট দিচ্ছে, বিভিন্ন আশা দিয়েও দেশে ঢুকতেছে না। তারপরে এই যে 15-16 বছর ধরে খালেদা জিয়া কোগা মিছিল মিটিং করছে বাংলাদেশের মাটিতে, নন, জিরো। তারপরে এই সালাউদ্দিনও ইন্ডিয়াতে পালাই আছিল। তারেক রহমানের ভাই কোকা নাকি, সে মারা গেছে কোথায়? সে মারা গেছে বিদেশের মাটিতে। এত সাহসী দল বিএনপি, একদম 5ই আগস্টের হরে তাদের হাতে সব ক্ষমতা বাংলাদেশের। মানে তোমরা 5ই আগস্টের হরে বাংলাদেশের মানুষের সাথে মিশতে ইচ্ছ, চাঁদাবাজি, রাহাজানি, মানুষের ঘর ছিনতাই, এগুলো ছাড়া তো কিছু করতে পারে না। এখনকার সালাউদ্দিনের মুখে কত বড় বড় কথা, আঙ্গো অনো মনে আছে, বিএনপির পার্টি অফিসের সামনে খাড়ায় খাড়ায় এরা মিছিল করতো, পুলিশ দেখলে ধুপ করে ইন্দুরের মতো খাদে ঢুকে যেত, আবার খাদের থেকে মাথা উঠে দেখতো পুলিশ চললে আবার বাড়ি যেত। এই হলো বিএনপি। অথচ 5ই আগস্টের হরে আওয়ামী লীগ মিছিল মিটিং কোকে করছে, কতগুলা আন্দোলন করি কতগুলা জেলে গেছে, জানে জেলে যাবো, জানে মারিয়ে লাইবো, মব করবো, তারপরেও জেলে যা ডরান না। 13 তারিখে আওয়ামী লীগ ইয়া কি লকডাউন ঘোষণা করছে, এর আগেও তো ঢাকা লকডাউন দেওয়ার জন্য অনেক নেতাকর্মী আছে, এদেরকে অ্যারেস্ট করছে। ইউনূসের প্যান নষ্ট হয়ে যায়, আর বিএনপি তো বহুত দূর আওয়ামী লীগের কাছে, আওয়ামী লীগের কাছে বিএনপি অনেক শিশু।
শুনলাম এইখানে বসে একটা সামাজিক যোগাযোগ মাধ্যমে পতিত ফেসিস্ট স্বৈরাচারের একটা সহযোগী, নাম নেওয়া তো ঠিক হবে না, তারা ঘোষণা করছে আগামী 13ই নভেম্বর বাংলাদেশে নাকি লকডাউন হবে। তো কেন বলছে? বাংলাদেশে শেখ হাসিনার বিরুদ্ধে একটি রায় ঘোষণা হতে যাচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একটা মামলায়। তারা ধরে নিয়েছে তাদের নেত্রীর কি হবে তারা জানে, আমরা জানি না, কারণ আমরা বিচার ব্যবস্থায় বিশ্বাস করি। আদালত কি ঘোষণা করবেন, কি রায় দিবেন আমরা তো জানি না। আমরা চাই সবাই সুবিচার পাক। সেদিন নাকি লকডাউন হবে সারা বাংলাদেশ। আমি আসলে বেশি বিশ্রী কথা বলতেও চাই না। এখন বাংলাদেশের যারা রাজনীতিতে বিশ্বাস করে নাই কোনোদিন, বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থায় যারা বিশ্বাস করে নাই কোনোদিন, ফেসিবাদী স্বৈরাচারী কায়দায় এই দেশে দীর্ঘ অপশাসন চালিয়েছে, তারা যাদের মাধ্যমে এই দেশকে করদ রাজ্য প্রতিষ্ঠা করতে চেয়েছিল, তা আল্লাহ রাব্বুল আলামিন তারা তাদেরকে সেই দেশে আশ্রয় দিয়েছে।
32 ইঞ্চি জেভিকো টিভি এখন মাত্র 15,000 টাকায়, সাথে পাচ্ছেন 3 বছরের প্যানেল ওয়ারেন্টি।
অর্থাৎ দিল্লিতে তারা আশ্রয় লাভ করেছে। এখন ওখান থেকে বসে যদি মানুষ বলে না যে পাগলের সুখ মনে মনে, এখন আওয়ামী লীগ যদি মনে করে যে 13ই নভেম্বর বাংলাদেশের মানুষ তাদের আহ্বানে সাড়া দিয়ে লকডাউন করবে, তাহলে আপনাদেরকে 5ই আগস্ট বিদায় করে দিল কেন? এই এক বছরের ভিতরে কিভাবে আপনাদের মনে হলো যে ফেসিস্ট পতিত শেখ হাসিনা এবং আওয়ামী ফেসিবাদী শক্তির পক্ষে বাংলাদেশে লকডাউন আপনারা আহ্বান করবেন আর জনগণ সাড়া দিবে? আপনারা যদি দুঃসাহস থাকে আসেন, বাংলাদেশের মানুষ আপনাদেরকে কিভাবে আপ্যায়ন করে দেখুন। আমরা তো চাই আপনারা এসে বিচারের মুখোমুখি হন, আসামির কাঠগড়ায় দাঁড়ান, আপনাদের সুবিচার নিশ্চিত করার দায়িত্ব এদেশের মানুষের। সেটা না করে মনে মনে সুখ পাওয়ার জন্য, পাগলের কি সুখ মনে মনে পাওয়ার জন্য যদি বাংলাদেশের মানুষকে আহ্বান করেন যে এখানে লকডাউন হবে, তাহলে আমি মনে করি তারা শুধু পতিত ফেসিস্ট নয়, তারা বোধহয় মন মস্তিষ্কে।
গতকালকে পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে ঢাকার 50টি থানায় বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। অর্থাৎ পুলিশের মধ্যেও একটা বড় ধরনের শঙ্কা তৈরি হয়েছে। পুলিশ যে কোনো মূল্যে আওয়ামী লীগের যে কোনো তৎপরতা যেন রুখে দিতে পারে, তার জন্য পুলিশকে সদা সর্বদা অর্থাৎ 24/7 তাদেরকে এই ব্যাপারে সতর্ক থাকার নির্দেশ জারি করা হয়েছে। সরকারের ভিতরে হঠাৎ করে এই অস্থিরতা কেন? সত্যিই কি গোয়েন্দা রিপোর্টও এসেছে এরকম যে আওয়ামী লীগ ১৩ তারিখকে কেন্দ্র করে এবং তার আগের ২ দিন ব্যাপকভাবে, আগের ৩ দিন ১০, ১১, ১২ ব্যাপকভাবে তাদের শোডাউন, মিছিল, বিভিন্ন কর্মকাণ্ড, বিভিন্ন ধ্বংসযজ্ঞ চালানো, এই ব্যাপারগুলো তারা করবে, এরকম গোয়েন্দা রিপোর্টও কি পুলিশের হাতে চলে এসেছে? প্রশ্নগুলো কিন্তু আসে। গতকালকে আমরা যেটা বলেছিলাম, আমার দেশের একটা প্রতিবেদন, সাথে আনন্দবাজারের একটা প্রতিবেদন, দুটো প্রতিবেদন নিয়ে এই ব্যাপারে একটা ভিডিওতে বলেছিলাম আমার দেশ কিছু সিগন্যাল দিয়েছে এবং সেই সিগন্যালে আমার দেশ যদিও একেবারে কট্টরপন্থী আওয়ামী বিরোধী একটা গণমাধ্যম পত্রিকা, যে সেইটাও আমরা উল্লেখ করেছিলাম, কিন্তু তারা যে তথ্যগুলো দিয়েছিল আওয়ামী লীগ যে যে প্রিপারেশন নিচ্ছে সেগুলো যদি সত্য হয় তাহলে সেটা একটা ভয়াবহ অবস্থার দিকে যেতে পারে। আবার আওয়ামী পক্ষ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে লেখালেখিগুলো হচ্ছে সেটা হচ্ছে যে আওয়ামী লীগ এই ৩-৪ দিনে করেছে, এই দায় চাপানোর জন্য সারা দেশে তৃতীয় কোনো একটা মহল বোমাবাজি করার, বিভিন্ন মানে জ্বালাও পোড়াও সাংঘর্ষিক ঘটনা তৈরি করার চেষ্টা করবে। আওয়ামী লীগের লোকজন দেখলাম এরকম লেখালেখিও করছে, আওয়ামী লীগের লোকজন যেন এই ব্যাপারে সতর্ক থাকে, এরকম তারা লেখালেখি করছে। তার মানে হচ্ছে যে ফেসবুকে অন্তত, ফেসবুক এবং ইউটিউবে অন্তত একটা উত্তেজনা, একটা যুদ্ধ পরিস্থিতির মতো উত্তেজনা তৈরি হয়েছে। সেই কারণে ঢাকার পুলিশ এবং ৫০টি থানা সদা সতর্ক অবস্থান নেবে এরকমটা ঘোষণা করা হয়েছে। এবং সেনাবাহিনীর অর্ধেক সদস্য তুলে নেওয়ার ঘটনা ঘটলেও গতকালকে থেকেই সেনাবাহিনীর রাজধানীতে বিভিন্ন জায়গায় টহল, তারপরে হচ্ছে যে বিভিন্ন তল্লাশি, এই ব্যাপারগুলোও বেড়েছে বলে আমাদের কাছে বিভিন্ন মাধ্যমে খবর এসেছে।
দর্শক, এতক্ষণ পর্যন্ত যারা আপনারা আমাদের সাথে ছিলেন এবং আমাদের এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছিলেন, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দিবেন। আপনি কোন ধরনের ভিডিও পেতে চান কমেন্টস বক্সে জানাবেন। যদি কোনো মন্তব্য থেকে থাকে সেটিও জানাবেন কমেন্টস বক্সে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালাম।